আসলে নাটককে এড়িয়ে যাওয়া খুব মুশকিল। হ্যাঁ, কি জীবন বলুন কি মঞ্চ বলুন, নাটক চলতেই থাকে। আর নাটক মানেই তো চড়াই উতরাই, সে জীবনেও দরকার আর মঞ্চেও দরকার। জীবনটাই তো আমরা মঞ্চে আবার করে করি। সুতরাং বেঁচে থাকার জন্য নাটককে বেঁচে থাকতে হবে, নাটক চালিয়ে যেতেই হবে, এটাই কথা।
অশোকদা মানে মানে এরকম একটা চরিত্র আমায় দিয়েছে, এটার জন্য তাকে হ্যাটস অফ। মানে আমি জানি না কতটা কি করতে পেরেছি আমি, মানে আমি চেষ্টা করছি নিজের মতো করার, হ্যাঁ, যাতে দর্শক খুশি হয়, দর্শক যেন ভালোবাসে। এবং অশোকদা তো অলওয়েজ আমার এখানে আছে, ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
অনেক
তো হ্যাঁ।
পরিচালক আমাদের সত্যি কথা বলতে কি, আমার পরিচালকের প্রতি ভীষণ শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবটাই রয়েছে এবং উনি নিত্য নতুন আমাদের শেখাবার চেষ্টা করছেন। আমরা যতটা পারছি উনি ততটাই আমাদের আরও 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 বেশি করে দিচ্ছেন। আমি জানি না এটা আমরা কতটা নিতে পারবো, তো উনি ওনার পুরোটাই আমাদের উজাড় করে দিচ্ছেন।
আমি বলতে চাইছিলাম যে মানে এখানে এসে দাদার কাছে এসে, মানে অশোক বোস ওনার কাছে এসে, মানে উনি যেভাবে শেখান না, মানে আমি আরও দলে ছিলাম সেখানে কিন্তু এইভাবে ধরে ধরে শেখানো এবং আমরা কতটা নিতে পারবো সেটা ভেবে আরও বেশি দেয়া। এই যে আমি আজকে যেটা করলাম এটা পুরোটা কিন্তু দাদা বলেছেন এবং আমি সেইটাই তুলেছি, এবং আরও মনে হয় আমি হয়তো আরও বেশি ভালো করতাম, মানে দাদা আরও বেশি ভালো দেখিয়েছে।
আত্মতুষ্টি বলতে শেখার তো কোনো শেষ নেই, আমরা নিয়মিত শিখছি। আমরা টালা প্রত্যাশাতে আছি বিগত দু বছর ওপর হয়ে গেল। আমার কাছে টালা প্রত্যাশা মানে একটাই নাম, অশোক বসু। প্রতিনিয়ত শিখছি, আরও শিখছি, আরও ভালো করে জীবন্ত করে তোলার চেষ্টা করছি, ব্যাস এইটুকুই বলবো।
যা যেটুকু শিখেছি স্যারের পরিচালনাতে শিখেছি, কারণ আমার শুরু স্যারের হাত ধরেই, তো যেটুকু শিখেছি স্যারের কাছ থেকেই শিখেছি, যেটুকু পরেও শিখবো স্যারের কাছ থেকেই শিখবো।
অনুষ্ঠানের মানে শুরু থেকেই মানে এই সন্ধ্যাটা এত সুন্দর যাবে এটা আমি ভাবিনি। এসে সত্যিই আমার খুব ভালো লাগলো। মানে সম্পূর্ণটা শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে সাজানো হয়েছে অনুষ্ঠানগুলো, আমি খুবই খুবই তৃপ্ত। আর নাটক খুবই ভালো হয়েছে, আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
এই কাজটা একদম নতুন ছেলে মেয়েদের নিয়ে করা এবং এত অল্প পরিসরে খুবই মনোরঞ্জন করে, ভালো লেগেছে।
সব মিলিয়ে প্রযোজনাটা মোটামুটি দেখবার মতো এবং উপস্থাপনাটা খুবই সুন্দর। অশোকের লেখা তো কোনো নতুন কিছু বলবার অবকাশ রাখে না।
প্রত্যাশা নাটক দলের সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম একটা সময়। আমি দীর্ঘ পাঁচ বছর সেখানকার সম্পাদক ছিলাম। আমি জানি নাটকের দলকে চালিয়ে নিতে কি কি সমস্যা হয়, আমি খুব ভালো জানি। যাই হোক, অশোক আবার নাটকের জগতে ফিরে এসছে। তবে আমি একটা কথা বারবার বিশ্বাস করি, ও লেখনির যে কি, কলমের যে কি ধার, সেটা আমরা উপলব্ধি করতে পারছি না। যারা ওর সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িয়েছিল তারাই জানে ওর লেখনীতে কত জোর আছে। আমি অশোককে বারবার অনুরোধ করব, হয়তো আমি ফোনে ওকে পরেও জানাবো যে তুমি লেখনীতে আরও জোর দাও, আর নাটকের জগৎ তোমাকে চায়। অ্যাকচুয়ালি ও নাটকের জন্যই জন্মেছে, বুঝেছেন তো, ও নাটকের জন্যই জন্মেছে। আর এই ছোট নাটিকাটা যেটা করেছে, ভালো করেছে।